নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ দই পটল। তো আজকের এই দই পটলের রান্নাটা আমার মা কিভাবে করলো চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, দই পটল করার জন্যে মা প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে তেলের মধ্যে তেলটা গরম করে দিয়ে দিয়েছে পটলগুলো। এবার মা পটলগুলোকে আগে সুন্দরভাবে ভেজে নেবে। দিয়ে দিচ্ছে হলুদ, এবার দিচ্ছে পরিমাণ মতো লবণ। এবার এই লবণ হলুদ মাখানো, মানে লবণ হলুদ দিয়ে পটলটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইদিকে আর একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছে বেশ খানিকটা টক দই। এবার এর মধ্যে পরিমাণ মতন পরপর মা বাকি সব মশলা দিয়ে এই দইটাকে রেডি করে নেবে। তো প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো। মা, এটা কি ঝাল লঙ্কার গুঁড়ো? আচ্ছা, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছে ধনে আর জিরে একসাথে গুঁড়ো করে রাখা আছে, সেই ধনে জিরের গুঁড়োটা। খুবই অল্প অল্প পরিমাণে মশলা। এবার দিচ্ছে চিনি। যেহেতু নিরামিষ তরকারি, একটু তো মিষ্টি না দিলে ভালো লাগবে না। এবার দিচ্ছে পরিমাণ মতো লবণ। এইবার এই মশলাটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে তখন দেওয়া হয়নি, মা দিয়ে দিচ্ছে আর একটু হলুদ। এইবার খুব ভালোভাবে মশলাটাকে ফাটিয়ে নিচ্ছে। মশলাটা ফাটাতে ফাটাতে একদম পুরো ক্রিমের মতন একটা টেক্সচার এসে যাবে। আর এইদিকে দেখুন, পটলটাও বেশ সুন্দর অনেকটাই ভাজা হয়ে এসেছে। মা আরো সুন্দর করে পটলটাকে একদম সুন্দর লাল লাল করে ভেজে নেবে। দেখুন, পটলগুলো সব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে তুলে নিয়েও এই ফোড়নগুলো দিতে পারেন। মা আর তুলে নিচ্ছে না, সাইড করে দিয়েছে পটলগুলোকে। দিয়ে মাঝখানের যে তেলের অংশটা তার মধ্যে দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে একটু ঘি।
আর দিচ্ছে কিছুটা আস্ত জিরে, আর দিচ্ছে কিছুটা আস্ত গরম মশলা থেতো করে নিয়েছে। এইবার তার মধ্যেই ওই যে আগে থেকে যে দইয়ের মশলাটা তৈরি করে রাখা হয়েছিল, দইয়ের সাথে সবকিছু মিশিয়ে, এইবার এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে রান্নাটা থেকে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে কষে নিতে হবে, যতক্ষণ না পুরোপুরি মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন, দেওয়ার সাথে সাথেই সুন্দরভাবে মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে।
এবার জল দিয়ে দেবো।
এইবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতন ওই দইয়ের পাত্রটাই ধুয়ে একটু জল। এবার মিনিট পাঁচেকের জন্য এটাকে একটু ঢেকে দিতে হবে। তো দেখুন, দই পটল কিন্তু একদম রেডি, পুরো জলটা শুকিয়ে গিয়ে তেল ভেসে উঠেছে। এইবার মা গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছে। তো খুব সিম্পলভাবে দই পটল কিন্তু রেডি। আজকের এই রান্নাটা কেমন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই আমায় জানাবেন। তবে গরম ভাতের সাথেই শুধু না, নিরামিষ দিনে পোলাওয়ের সাথেও কিন্তু এই রান্নাটা খুব ভালো যায়। তো চলুন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।